সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, Hasina মুক্ত বাংলাদেশে আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের আগামীর আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে একত্রিশ দফা আমাদের রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছে, সেই দফার আলোকে আমাদের আগামীতে ইনশাল্লাহ বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান গতকালকে কিন্তু ঘোষণা দিয়েছেন যে পঁচিশ পঁচিশ সালের ডিসেম্বর অথবা ছাব্বিশ সালের প্রথমেই ইনশাল্লাহ বাংলাদেশে একটা free, fair and credible election হবে। যে ইলেকশনে আপনারা জানেন যে বিগত সতেরো বছর এদেশ এদেশে ভোটের কোনো অধিকার ছিল না, গণতন্ত্রের কোনো বালাই ছিল না, মানুষের বাক স্বাধীনতার কোনো অধিকার ছিল না। সেই সব কিছু কিন্তু আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট যখন খুনি Hasina এদেশ থেকে পালিয়ে গেছে, তখন আপাতত আমরা স্বস্তি থাকলেও এই ভারতে বসে এই খুনি Hasina কিন্তু প্রতিনিয়ত দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু চক্রান্ত করে যাচ্ছে। সেই চক্রান্তের যেন আমরা শিকার না হই, এজন্য আমাদের প্রিয় নেতা এবং আমাদের প্রিয় নেত্রীর একটি আহ্বান, আগামীতে যে সুষ্ঠু ভোট হবে, যে ভোট ভোটের আয়োজন করা হচ্ছে, সেই ভোটে কিন্তু প্রত্যেকটা এদেশের ভোটাধিকার, ভোটের অধিকার যাদের রয়েছে, যে নাগরিকরা রয়েছে, যার ভোট তার পছন্দ মতো ব্যক্তিকেই কিন্তু ভোট দিবে। এজন্যে আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর কথা হলো যে কোনো মূল্যে এই ভোটারদের আস্থা কিন্তু আমাদেরকে অর্জন করতে হবে। এজন্য আমি প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে বলতে চাই যে এই পাঁচ তারিখের পরে অনেকেই কিন্তু এখন আবার bnp সেজে গেছেন। আমরা জানি যে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা আমাদের বিএনপির একটা ব্যানারে কিন্তু অনুপ্রবেশ করে এই দেশকে কিন্তু অস্থিতিশীল করতে চায়। তারই অংশ হিসাবে এই কলিমহরেও আমি জানি যে বিভিন্ন রকমের অপতৎপরতা, বিভিন্ন রকমের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতে সেই সমস্ত গোষ্ঠী কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমি বিশ্বাস করি আমাদের এই যে সতেরোটা বছর এই খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা এই জাতীয়তাবাদী শক্তির পতাকাকে সমুন্নত করে রেখেছিল, তারা ইনশাল্লাহ এই সমস্ত অপশক্তিকে এই কলিমহর ইউনিয়ন থেকে উৎখাত করবে। আগামী নির্বাচনে যে ভোট হবে সেই ভোটের মধ্য দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল bnp আবার ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যাবে। আমাদের প্রিয় নেতা এবং নেত্রী নেত্রীর পরিচালনায় রাষ্ট্র পরিচালিত হবে। এই Hasina মুক্ত বাংলাদেশকে নিয়ে Hasina ভারতে বসে আবার তার এই রেখে যাওয়া যে সমস্ত প্রেতাত্মারা রয়েছে তাদেরকে দিয়ে এই দেশকে অস্থিতিশীল করতে চায়, সেটার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে প্রিয় বন্ধুরা।